সেদিন যখন বাবার হাত ধরে নতুন জীবনে পা রেখেছিলাম, মনে হয়েছিল এখন হয়তো সুখ আসবে জীবনে। নতুন শাড়ির আঁচলে চোখের জল মুছতে মুছতে যখন শ্বশুরবাড়ির দরজায় পা রাখলাম, মনে হয়েছিল এ এক নতুন শুরু। মা বলেছিলেন, মেয়েরা অন্যের ঘরে গিয়ে আপন হয়ে যায়। আমিও তাই ভেবেছিলাম, সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কিছুদিনের মধ্যেই বুঝতে পারলাম, আমার স্বপ্নগুলো কেবল স্বপ্নই থেকে যাবে। যে ভালোবাসা, যে সম্মান, যে নিরাপত্তার আশায় আমি এই সংসারে এসেছিলাম, তার কিছুই আমার জন্য অপেক্ষা করছিল না। প্রথম কয়েকটা দিন স্বপ্নের মতো কেটেছিল। বাড়ির সবাই আমাকে আপ্যায়ন করেছিল, হাসি মুখে কথা বলেছিল। স্বামীও প্রথমে বেশ যত্নশীল ছিলেন। আমি ভেবেছিলাম হয়তো আমি সত্যি সুখী হব, কিন্তু ধীরে ধীরে বদলে যেতে লাগলো সব কিছু। স্বামী রাত করে বাড়ি ফিরতেন, কথা বলার সময় পেতাম না। আমার প্রতিটা কাজের খুঁত ধরা হতো, রান্নায় লবণ কম হলে কথা শুনতে হতো, কারো সামনে কিছু ভুল বললে তিরস্কার আসতো। শুরুতে এসব সামলে নেওয়ার চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় লাগে। কিন্তু যত সময় গড়াতে লাগলো, বুঝতে পারলাম এটা শুধু সাময়িক নয়, এটাই আমার নতুন জীবন। স্বামীর পরিবারে আমি শুধু একটা দায়িত্বের মতো ছিলাম, একজন গৃহিণী যার কাজ ঘর সামলানো, স্বামীর সেবা করা আর বাকিদের সন্তুষ্ট রাখা। আমার নিজস্ব কোনো ইচ্ছা ছিল না, আমার কথার মূল্য ছিল না। যদি কখনো কিছু বলতাম, জবাবে আসতো, এবারে নিয়ম মেনে চলতে হবে। আমি ছোটবেলা থেকে পড়াশোনা করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম নিজে কিছু করব। কিন্তু এখানে বসে দেখলাম আমার স্বপ্নের কোনো জায়গা নেই। চাকরি করার ইচ্ছা প্রকাশ করতেই সবাই নাখোশ হয়ে উঠল। তোমার কি দরকার, আমরা তো সব দিচ্ছি, বলেছিল শাশুড়ি। আর স্বামী, তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আমার স্ত্রী বাইরে গিয়ে কাজ করবে, এটা আমি মেনে নিতে পারবো না। আমি প্রতিবাদ করিনি, তখনও ভেবেছিলাম সময় হয়তো বদলাবে, কিন্তু সময় বদলায়নি, বরং আমি বদলে যেতে লাগলাম, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলতে লাগলাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারতাম না। সে মেয়ে আমি নই যে স্বপ্ন দেখত, হাসত, জীবনকে ভালোবাসত। দিন যেতে যেতে সহ্য শক্তি ফুরিয়ে যাচ্ছিল। স্বামী যখন খুশি রাগ করতেন, কোনো কারণ ছাড়াই চিৎকার করতেন। শ্বশুরবাড়ির লোকজনও এক এক দিন এক একভাবে কটাক্ষ করত। একা ঘরে বসে কাঁদতাম, কিন্তু কাউকে বলার ছিল না। মা বাবাকে বলার ইচ্ছা হলেও থেমে যেতাম, ওনারা কষ্ট পাবেন বলে। একদিন সাহস করে বলেছিলাম, আমি কি একটু নিজের মতো করে বাঁচতে পারি না? উত্তর এসেছিল কঠিন, মেয়েদের বেশি কথা বলা ভালো না, সংসার মানেই তো মানিয়ে চলা। কিন্তু এ কি সংসার, যেখানে আমি আমার অস্তিত্বই হারিয়ে ফেলেছি, যেখানে আমি কেবল একটা দায়িত্ব, একটা বোঝা।
আমি আর পারছিলাম না, আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল এই জীবনে। তখনই ভাবলাম, আমি কি সারা জীবন এভাবেই কাটিয়ে দেব, নাকি একটা সিদ্ধান্ত নেব? আমি সিদ্ধান্ত নিলাম, আমি পালাবো না, আমি লড়বো আমার স্বপ্নের জন্য, আমার অস্তিত্বের জন্য। আমি নিজেকে ফিরে পেতে চাই। আমি বাবাকে ফোন করলাম, বললাম, বাবা আমি আর পারছি না। বাবা শুধু একটাই কথা বললেন, তুই যদি সুখী না হোস তাহলে তোর এখানে থাকার দরকার নেই। সেদিন আমি বাবার হাত ধরে আবার বেরিয়ে এলাম সেই ঘর থেকে। হয়তো লোকে বলবে আমি সংসার ভাঙলাম, কিন্তু আমি জানি আমি শুধু নিজেকে ফিরিয়ে আনলাম। জীবন নতুন করে শুরু করেছি। কঠিন, কিন্তু আমি আবার হাসতে শিখেছি। এখন আমি জানি সংসার মানেই শুধু মানিয়ে চলা নয়, সংসার মানে ভালোবাসা, সম্মান আর পারস্পরিক বোঝাপড়া। যদি সেটা না থাকে তাহলে সেই সম্পর্কের মধ্যে থেকে নিজেকে হারিয়ে ফেলার মানে নেই। আমি এখন নিজের জন্য বাঁচি, আমার স্বপ্নের জন্য লড়ছি, আর সবচেয়ে বড় কথা, আমি আবার নিজেকে খুঁজে পেয়েছি।